নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটাতে আমি কোন প্রসঙ্গে কথা বলবো, সেটা হলো কালকে যে কজনের ভিডিও দেখেছি সেখান থেকে বলি পয়েন্টগুলো। সবার প্রথম ওই ফোকলা বলে যে চোরটা আছে, সে যখন টাকা পেতো না, মানে এই আমাদের গামলা বা ক্যাথার কাছে যখন টাকা পেতো না, তখন ওই ঘোড়া বা সুতপাকে, মানে ওকে তো ঘোড়া বললে অনেকে চিনবে, বা ও তো আমি এখন ওকে কি ডাকি, অনেকেই সব নাম ধরে ধরেই এখন ডাকছে শুনছি। ওয়াইটিটা অনেকটাই মিঠাস হয়ে গেছে, হ্যাঁ ওয়াইটি এখন অনেক মিঠাস হয়ে গেছে। যাদের সাথে যাদের ক্ল্যাশ ছিল, মারামারি চুলোচুলি, তো সবাই সবার একটা নাম চেঞ্জ করে দিয়ে একটু বেশ সুন্দর মাধুর্য নাম বা শর্ট নাম, সুতপা থেকে কেউ সুতো বলছে। তো আমার সাথে এই ঘোড়ার এমনও কোনো ব্যাপার নেই যে ওকে আমি ঘোড়া ডাকতে পারবো না বা নাম ধরেও ডাকতে পারবো না। তো অ্যাট প্রেজেন্ট ও যে ধরনের ভিডিও করছে, মানে ঘোড়া বা সুতপা, হ্যাঁ যা যে ধরনের ভিডিও করছে, তাতে করে ওকে আর আজে বাজে নামের ডাকাটা আমার ঠিক লাগছে না। তো নাম ধরেই ডাকি, বাট যখন মনে হবে ওর কোনো ব্যাপারে কিছু বলার আছে তখন তো বলতেই হবে, তাই না? তো আমি সেজন্যই বলছি আর কি। তো সেই ব্যাপারটা, মানে যখন ফোকলা টাকা পেতো না এই গামলার কাছে, তখন নাকি ওর কাছে টাকা ফোন আসতো, ওর কাছে ফোন আসতো। কেন কেন রে, একটু ক্লিয়ার করিস তো এই ব্যাপারটা। তুই বলেছিস তোর ভিডিওতে, তোর মুখ দিয়ে বলা, যে যখন বলবো, যখন তুই টাকা পেতিস না, তুই কতবার ওর কাছে টাকা নিতিস, তুই কতবার ওর কাছ থেকে কোনো প্রয়োজনে টাকা নিতিস, তুই এটা বললি, আর তখনই আমার কাছে ফোন আসতো। তো ওই গামলার যে ফাইন্যান্সিয়ালি যে অ্যাকাউন্টেবলটা তুই করতিস নাকি, যে তোর কাছে পারমিশন, মানে তুই যদি গামলাকে বলিস টাকা দেওয়ার জন্য, তাহলে ও ফোকলাকে টাকা দেবে? এই ব্যাপারটা না ঠিক বুঝলাম না, এই ব্যাপারটা ঠিক বুঝলাম না, একটু ক্লিয়ার করে বলিস। তোর তো বলছিস না বারবার যে মনে হচ্ছে বলে দিই, মনে হচ্ছে সব বলে দিই, বলে দে না, অসুবিধা কি আছে? অসুবিধে নেই, সবাই অনেক কিছু বুঝতে পারি আমরা। তুই যে এই যে বলছিস না মনে হচ্ছে সব বলে দিই, মনে হচ্ছে সব বলে দিই, এটা বলছিস, এতে মানে 50% আমরা বুঝে যাচ্ছি যে কি হতে পারে, কি হতে ছিল তখন সেই সময়, অনেকটাই বুঝতে পেরে গেছি। তো বলে দে, অসুবিধে নেই, কারণ তুই তো একবার পজিটিভ করিস, যেমন ফোকলাকে তোর মনে হয়েছে যে না পুরুষত্ব আছে, তুই ফোকলার সাথে কানেকশান রেখেছিলিস, তুই জানতিস না যে যে চারটে মেয়ে ভাগানো চোর লুচ্চার লাফাঙ্গা, সেই মতো ছেলের সাথে তোর কন্ট্যাক্ট করা, হ্যাঁ ভিডিওর স্বার্থে, তোর চ্যানেলের স্বার্থে আর ভিউজের স্বার্থে, এইগুলো স্বার্থসার জন্যে তুই ওইসব সাত পাঁচ ভাবিসনি। বুঝি বুঝি যে যেখান থেকে আমি তথ্য কালেক্ট করতে পারবো, কিছু মেসেজ মানে ডাইরেক্ট কিছু কথা আমি এখানে থ্রো করতে পারবো, তাহলে আমার ভিউজটা আপ হবে। আমি জানি এগুলো যার যার ব্যাপার, অনেকেই করে এখানে, অনেকেই যে এদিক ফোন করে ওদিক ফোন করে করে তথ্য কালেক্ট করার বা জানার ব্যাপারটা আগ্রহ থাকে অনেকেই। আমি এখন আর নাম বলতে চাইছি না, আমি দেখলাম অনেকেই, সবাই তো আর একরকম হবে না, এক একজন এক এক রকম। তো এরকম কালেকশন তুই ইয়ে করতিস, কালেক্ট করতিস, সেই জন্যে তুই ওই ওই কি বলে ওই ম্যান্ডির রাহু, তারপরে এইদিকে ফোকলা, মানে মানে ভাবতে পারছি না। তো যাই হোক, তখন তো খুব সুনাম ধনাম গণ্য করে আমাদের গামলার অনেক প্রশংসা করেছিলিস এক সময়। আমি বলেছিলাম, আমার ভিডিওগুলো যদি দেখা হয় পিছনে, তো বলেছিলাম যে এই গামলাকে নিয়ে এখন ও পজিটিভ করছে, আবার একটা সময় আসবে আবার নেগেটিভ করবে, এটাই ওর রুল। আমি আগের ভিডিওতেও বলেছি। তো আমি এইটাই শুধু জানার জন্য তোর কাছে মানে বলছি যে তুই একটু জানা সেটা, যে ফোকলা কেন তোকে ফোন করতো যখন টাকা পেতো না বা টাকার দরকার পড়তো, এই ইয়ে দিত না, এই যে কে বলে গামলা বা ক্যাথা দিত না, তো তোকে কেন ফোন করতো? এই ব্যাপারটা না মাথায় ঠিক খেলছে না, এটা একটু আমাদের ক্লিয়ার করে দিস, ঠিক আছে? আমার মনে হচ্ছে তুই কতটা ওতপ্রোতভাবে জড়িত ওদের সাথে, ফোন করা এই ব্যাপার নিয়ে, ভিতরকার খবর নিয়ে, মনে হচ্ছে বলে দিই, মনে হচ্ছে বলে দিই, তো বলে দে, আমি বলবো বলে দে, বলে দে। আর ফোকলা যেটা করেছে ওইটার জন্য যা ব্যবস্থা নেওয়ার তুই নে, অসুবিধে নেই। কারণ তুই আবার বললি যে আমি এমন করব ওরা দুজন মিলে ক্ষমা চাইতে আসবে, ওটা কর না দেখি একবার, তোর কতটা হিম্মত, আমি একটু সেটা একটু দেখতে চাই, একটু কর না, একটু শুনি না। দেখ আমাদের মতো মানুষ তো অত ফোন টোন করার সময়ও পাই না, ভালোও লাগে না সত্যি কথা। এই ভিডিও যেটুকু অনেক কষ্টে টাইম বার করে দেখি একটা ভিডিও করার জন্যে, সেই জন্য অনেক কষ্টে টাইম বার করে একটু ভিডিও দেখি, তারপর একটা ভিডিও করি। তো তারপরে একে ফোন করে তথ্য নেওয়া, ওকে ফোন করে তথ্য নেওয়া, ও আমাদের দ্বারা হবে না। আমাদের মতো ক্রিয়েটাররা কোথা থেকে পাবো তথ্য বল? ভিডিওগুলোতে যদি না পাই তাহলে আর কোথা থেকে পাবো? তুই একটু ক্লিয়ার কর, একটু ক্লিয়ার কর, তাহলে আমরা জানতে পারবো। তো গেল এটা আমাদের ঘোড়া বা সুতপাকে নিয়ে। এরপর আমি বলি আমাদের গামলার মা, গামলার মা হঠাৎ করে বলছে তার মনে কমেন্ট, এত কমেন্ট নিতে পারছে না, এত কমেন্ট নিতে পারছে না, মনে হচ্ছে যেন মরে যায়। ও হো হো, তবা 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 তবা, আপনি কেন মরে যাবেন? বালাই ষাট, বালাই ষাট, আপনি কেন মরে যাবেন? আপনার মেয়ে এত সুন্দর কুকর্ম সুকর্ম কি করেছে, করে আসার পর যখন ওইগুলো সব গিলে ফেলেছেন এবং তারপরেও ঢ্যাং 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 ট্যাং ট্যাং করে আপনি নেচে বেরিয়েছেন, তারপরে মেয়ের উইদাউট ডিভোর্সে পালিয়ে আসা মেয়েকে, পরপুরুষ ধরে পালিয়ে আসা মেয়েকে উইদাউট ডিভোর্সে সাজিয়ে যখন আপনি মেয়েকে ড্যাং ড্যাং করে নাচতে পাঠিয়ে দিলেন, আপনার তখন কোনো কষ্ট হয়নি। আর এই 2 বছরে আপনার মেয়ের পেট থেকে, শরীর থেকে যে একটা জন্ম নিয়েছে একটা শিশু, সেই যে দিদা ঠাম্মার যে ভালোবাসার বিন্দু বিসর্গ যে আপনি এই 1.5-2 বছরে প্রকাশ করেননি, হ্যাঁ, তো সেই কষ্টগুলোর জন্য মামা আপনার কিছু করতে হয় বা কিছু বলতে হয় আমরা শুনিনি। তাই আজকে এই কমেন্ট দেখে আপনার মনে হয় মরে যায়। ও মাগো মাগো মাগো, যা বললেন না আপনি, সত্যি আপনাকে আর কোথায় বাঁধিয়ে রাখি আমি কি ঠিক বুঝতে পারছি না। এই ঝকঝক করছে, তকতক করছে, আকাশ ঝলমল করছে, রোদ ফটফট করছে, হ্যাঁ, এইগুলোর মধ্যে থেকে আপনার সারাদিন ঝলমল পলপল করতে করতে আপনার জীবনটাই তো ঝলমল টলটল পলপল হয়ে আছে, তাহলে আপনার মরতে কেন ইচ্ছা করছে বলুন তো? হ্যাঁ, আপনার মেয়ে এই যে 2 বছর ধরে যে কুকর্মগুলো করে এলো, হ্যাঁ, তো সেগুলোর জন্যে আপনার কোনো দুঃখ, কোনো মনোতাপ, কোনো কিছু আপনার না আপনার মেয়ের মধ্যে দেখা গেছে, না আপনার মধ্যে দেখা গেছে। আপনারা সব ছুপা রোস্তম, শুধু আপনারা ওই ইয়ে করে ওই রাস্তাঘাটে বনে বাদারে শর্টস বানিয়ে তো সেইগুলো এন্টারটেন করেন এবং মানুষকে এন্টারটেন দেন, তাই না? তো তা আপনারা এরকম মরার কথা একদম বলবেন না, একদম বলবেন না। এরকম মরা জিনিসটা কি ভালো নাকি? তাই এইরকম নিজে থেকে এরকম মরে যাবো মনে হয় এইসব বলে না ভিউজ টানবেন না। সত্যি যদি কোনো ক্রিয়েটিভিটি থাকে, সত্যি যদি আপনার মধ্যে কিছু ভালো জিনিস থাকে সেইগুলো দেখান। ওই ব্লগে আপনাদের ওই ঘরের মধ্যে ওই মাংস ফুটছে, তারপরে মরে যেতে ইচ্ছা করছে তবু মাংসের ঝোল খাচ্ছেন, কি মন খারাপ না? ওহ, আপনাদের মন খারাপটার মধ্যে বাঁধিয়ে রাখার মতো কোন মিউজিয়ামে রাখবো বলুন তো আপনাদের এরকম কথাগুলো আর আপনাদের এরকম চিত্রগুলো, যে মন খারাপ করছে তারপরেও ল্যাক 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 করে যে মাংস কিনতে গেলেন, আবার মরে যেতে, সরি মন খারাপ না, মরে যেতে ইচ্ছা করছে, তারপরেও ল্যাক ল্যাক করে মাংসের ঝোল খাচ্ছেন। আর আকাশ ঝলঝল করছে, পলপল করছে, রোদ ফটফট করছে, এই সবগুলো আপনি দেখান। কারণ আপনার কথা বলার মধ্যে না কি বলবো, দেখো চলে এবং এগুলো কি কথা বলেন আপনি? আর একটু জোরে জোরে বলবেন, একটু জোরে জোরে বলবেন। আর মেয়ের জন্য নাক ছাবি, তাই সরি সরি, ওই আপনার বৌমার জন্য একটা নাকফুল এনেছেন না, মানে ইনকাম হচ্ছে নাকি না ওই ঝাঁপিয়ে আনাগুলো থেকে, মেয়ে যেগুলো ঝাঁপিয়ে এনেছে সেইখান থেকে একটু একটু করে বার করে করে করা হচ্ছে নাকি? হ্যাঁ, তো এখন তো পুরো গোষ্ঠী শুদ্ধ আপনারা ব্লগার, বলো বলো বলো, আপনার জামাই আর কি, ইলিগাল জামাই, বলগার বলেছে, তো সেই বলগার হয়ে গেছেন আপনারা। তো আর এইসব দেখাবেন, দেখিয়ে তারপরেই না একটুখানি ইনকাম হয়। আর ওই দিয়ে এখন ওই দিয়ে করছেন না, ঝাপানো যে জিনিসগুলো নিয়ে এসছেন ওই বাড়ি থেকে, মিত্র বাড়ি থেকে, তো সেইগুলো দিয়েই এখন এইসব ফুটানি ঠুটানি হচ্ছে আর কি, বুঝতে পেরেছেন বন্ধুরা? তো যাই হোক, তো আমাদের গামলা একটা ভিডিও আজকে দিল, আর টাইটেলে আজকে সকালের ভিডিওটা বলছি, সকাল টাইটেলে কি দিল যে তোমাদের সাথে অনেক কিছু বলার আছে, কিন্তু আলটিমেট কিছু বলেনি। এই মার বেটি দুজন মিলে শুধু টাইটেলে ক্লিক বেল্ট খেলে যাচ্ছে। আর তো ঘোড়া একটা ভিডিও করেছে, ঘোড়া মানে সরি ওই ইয়ে মানে সুতপা একটা ভিডিও করে বলছে কেন বলছিস না, বল, বলতে হবে, বলতে হবে, তোকে বলতে হবে, বলতে হবে। আমার মনে হয় তারপরেই ওর মনে হয়েছে বলতে হবে, বাট এই ভিডিওটায় বলেনি। এই ভিডিওটায় যে টাইটেলটা যা দেখবেন ভাববেন না বলেছে, আমি দেখেছি এরকম লোক টানার পন্থা এখন শুরু করেছে যে কি জানি কি বলেছে, দেখি তো, দেখি তো কি বলেছে, আদৌ কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ভিডিওটা কিচ্ছু নাই। আগে যখন প্রথমবার মাল আনতে গেল চার চাকায় করে লুকিয়ে ছুপিয়ে গিয়েছিল, বুঝতে পেরেছেন বন্ধুরা? কিন্তু এখন ট্রেনে ট্রেনে করে গেছে, ওই ওর ওই খালিগা দাদাটাকে নিয়ে, হ্যাঁ, যে বাড়িতে সবসময় খালিগা থাকে, শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত সব সময় খালিগা। তো ওই উলঙ্গ দাদাটা, ওই উলঙ্গ দাদাটাকে নিয়ে গেছে, সেটা প্রমাণ আমাদের খুব সুন্দরভাবে দিয়েছে, যেগুলো অন্য কেউ গেলে তখন ও দিতে পারে না, তখন ওই ক্যামেরাটা ফোকাস ওইদিকে ফেলা, ওদিকে ফেলা, সেদিকে ফেলা, এরকম দেখলে আমরা বুঝতে পারি। তো যাই হোক, ক্লিয়ার আমাদের তো ক্লারিফাই করেই দিয়েছে ফোকলা যে ওর সাথে ওর অ্যাসিস্ট্যান্ট ছিল, ওর ম্যানেজার ছিল, ওর সব কিছু দেখাশোনা করেছে, ওর টাকা চুরি করেছে, ব্লা ব্লা ব্লা। তো একটা লাইভ করে তো ভয় আবার দিয়েছে প্রাইভেট করে, আবার শুনলাম নাকি আবার লাইভটা খুলেছে, ওর কোনো ভয় ডর নেই। হ্যাঁ, এরকম ফোকলার মতো একটা মহিলাও আমাদের এখানে আছে, ভয় ডর নেই, নির্লজ্জ, দোকান কাটা বেহায়া, হ্যাঁ একদম চাল চুলোহীন, চাল চুলোহীন, যার কোনো হারাবার কিছু নেই, বুঝতে পেরেছো? যার কিছু হারাবার নেই, যার কোনো সংসার, ধর্ম, পিছুটান, সন্তান, পরিবার, মান সম্মান, হুশ বেহুশ কিচ্ছু থাকে না যেই মানুষদের, তারা এইরকম এই ফোকলার মতো বেপরোয়া একটা জন্তু টাইপের পরিচিত হয়। এরকম একজন আমাদের ওয়াইটিতে একজন আছে, সেও এরকম। তুমি তাকে যতই যা করো, যতই যা বলো, তার লজ্জা নেই। তো যাই হোক, ওই শুনলাম জিডি হয়েছে। আবার আমি আরেকজনের ভিডিও থেকে শুনলাম নাকি ওকে ডেকে পাঠানো হয়েছিল প্রশাসনের থেকে, তারপরে সেই লাইভ করেছে। তো যাই হোক, ওভারঅল আমি যেটুকু জানতে পারলাম যে ওকে ডাকা হয়েছিল প্রশাসনের থেকে কোনো একটা ব্যাপারে এবং জিডি করা হয়েছে। তো জানি না, জিডি নাম্বারও দেখায়নি, শোনা কথা এটা। তো আমার মনে হয় না গামলা এরকম জিডি ফিডি করতে যাবে, মানে নাটক তো না, এগুলো সব নাটক হচ্ছে, জাস্ট ফর নাটক। এই যে বলবে কিছু বলেছে না, এটাও ভেবে চিনতে স্ক্রিপ্ট লিখে তারপরে কিন্তু বলবে। তো ওর মাকে নিয়ে এলো, এতদিনে মাকে নিয়ে এলো। তো মাকে নিয়ে আসার পিছনে গল্পটা হচ্ছে যে ওরা যে গল্পটা সাজিয়েছে যে এখন আমরা এটা প্রমাণ করব, ওই এখন ওই কোর্টের ডেট ফেট বোধহয় আছে, কোর্টের ডেট ফেট বোধহয় আছে, সেই জন্য এই স্ক্রিপ্টটা, এই নাটকটা এমনভাবে সাজাবো যে আমার সাথে ওরা এখন বিচ্ছেদ হয়ে গেছে, আমরা এখন রিলেশানে নেই। সেই জন্য মাকে নিয়ে এসে এসে দেখানো হচ্ছে যে আমরা রিলেশানে নেই, এখন আমার সাথে আমার ফ্ল্যাটে মা আছে, মাকে নিয়ে আমি লাইভ করছি। এগুলো আমাদেরকে ভিউয়ার্সদেরকে খাওয়ানোর একটা চেষ্টা চলছে। তবে তোমরা, আমি আবারও বলছি, ওর সাথে তেমন কিছুই হয়নি, কিছু একটা সামথিং কিছু হয়তো অল্প কিছু হয়েছে, বা সেটাকেই একটু বড় আকার করে আমাদের কাছে প্রেজেন্ট করছে যে আমাদের মধ্যে এরকম বন্ধন নেই, আমরা একসাথে নেই, আমরা আলাদা হয়ে যাচ্ছি। তার মানে ওর যে মানে ওর যে বায়োডাটা এখন যেটা থাকবে আর কি, ওর একটা কি বলবো, ওর স্বচ্ছতা, ওকে ওর যে চরিত্রটা, ওর যে এখন সিচুয়েশানটা, সেটাকে স্বচ্ছ রাখার জন্যে ইয়ের জন্য, ওই কোর্টের মানে আইনের জন্যে এইগুলো সব ওর প্রি প্ল্যান এবং ওর যে লিগ্যাল টিম এরাও কিন্তু এর সাথে অ্যাটাচ আছে। আমি কিন্তু এটা আমার ব্রেন থেকে, এই ছোট্ট এইটুকু ব্রেন থেকে আমার এটাই এলো। ওর যে লিগাল টিম এগুলো সব সাজিয়ে দিয়েছে, সব সাজিয়ে দিয়েছে যে এরকম এরকম করবে, এরকম এরকম বলবে, তুমি এইটুকু বলবে, তুমি ওইটুকু বলবে, এই ব্যাপার। কারণ দেখো দু বছর ধরে আমরা তো দেখলাম যে কি হচ্ছে, তাই না? 2 বছর ধরে আমরা দেখলাম যে কি কাণ্ড কারখানাটা করছে আর কিভাবে টাকাগুলো হাতাচ্ছে সবাই, এর ফোকলা থেকে শুরু করে ওর লিগাল টিম পর্যন্ত। এবার আসি আমি ছেলের বাচ্চার বাবাকে নিয়ে কিছু কথা বলতে। সেটা হলো, অনেক প্রমাণ অনেকে অনেক জায়গা থেকে বার করেছে, 5 মাস, 6 মাস, 8 মাস, 11 মাস আগে। তো অন্যান্যদের ভিডিও থেকে জানতে পারছি যে এইটা এই দেখা গেছে। আমি গিয়ে গিয়ে দেখাচ্ছি, গিয়ে গিয়ে যখন দেখেছি আমরা কেউ অতটা লক্ষ্য করিনি, বাট একবার দুবার দেখা গেছে, বাট আমরা এতটাই ভালোবাসা দিয়েছি ওকে, এতটাই ওর পাশে থেকেছি, আমাদের মনে কখনো আসেইনি যে এটা দেখা গেছে, ওটা দেখা গেছে। তো চলো, যেমন গামলার দেখা যাচ্ছে, তেমনি ছেলের বাবারও দেখা গেছে। সেইখান থেকে দাঁড়িয়ে আমি এটাই শুধু ছেলের বাবাকে এটুকুই শুধু বলতে পারি, Be careful, be careful. Equal হয়ে গেছে, যেমনি ছেলের বাবা তেমনি, সরি, যেমনি ছেলের মা, বাচ্চার মা, তেমনি বাচ্চার বাবা, অটোমেটিক দুজনাই ইকুয়াল হয়ে গেছে, ইকুয়াল। যদি যেগুলো আমরা দেখেছি, যেগুলো মানুষ প্রমাণ দিচ্ছে অনেকেই, 5 মাস আগে, 6 মাস আগে, 7 মাস আগে, 8 মাস আগে, অনেক অনেক প্রমাণ দিয়েছে মানুষ। আমি জাস্ট ফর গিয়ে দেখে এসেছি এবং বুঝেছি বলেই বলছি, কারণ ভিডিওতে যখন যেটা বোঝা যায় সেটুকু বলার রাইট আছে। তো যাই হোক, আমরা ওভারলুক করে গেছি তখন, এখন দেখলাম মিলিয়ে যে না, হ্যাঁ, এগুলো যারা দেখাচ্ছে অনেকটা অংশেই সত্যি বলে মনে হলো যে হ্যাঁ, something person present here, ঠিক আছে, কোনো না কোনো পার্সেন্ট ওখানে প্রেজেন্ট আছে, সে কে জানি না আমরা। তবে নাইটি দেখে মনে হলো, একবার একটা নাইটি দেখা গেছে, সেটা দেখে মনে হলো কোনো মহিলা, তো কোনো আত্মীয় হতে পারে, হতে পারে কোনো আত্মীয় এসছে, বাট ব্লগার বলতে পারে, কিন্তু ব্লগার বলেনি। সেইখান থেকে একটা সন্দেহের জায়গা বাসা বাঁধে। ওই দাদুকে দেখানো হয়েছে, সবাইকে দেখানো হয়, যে আসলে বাড়িতে সবাইকে দেখানো হয়, কিন্তু এমন কোন ব্যক্তি আছে যে তাকে আত্মীয় যে দেখানো যায়নি। তো অটোমেটিক মানুষের মনে এটা আসবেই প্রশ্ন যে কে ওখানে আছে। এখনকার প্রেজেন্ট সিচুয়েশনের উপর অবস্থান করে তখনকারটা বোঝা যাচ্ছে। তো শুধু এইটুকুই বলবো বাচ্চার বাবাকে, বি কেয়ারফুল, কারণ তোমাকে অনেক মানুষ ভালোবাসা দিয়েছে। এমন কাজ করবে না, বারবার বলছি, এমন কাজ করবে না। যদি কোনো ভুল করে থাকো, যদি কোনো পরিস্থিতির শিকার হয়ে যদি কিছু ভুল কাজের সাথে যুক্ত হয়ে যাও, সেখান থেকে বেরিয়ে আসার সময় কিন্তু আছে। যদি সেই রকম ভুল কাজ কিছু না করে থাকো তো, যদি সেই রকম কোনো ভুল কাজ না করে থাকো তো যে আর বেরিয়ে আসা যাবে না, এমন কিছু যদি হয়ে যায় তাহলে তো আর কিছু বলার নেই। আর যদি মনে হয় না এখনও বেরিয়ে আসা যেতে পারে, তাহলে বলবো যে তুমি বুড়ো হয়ে যাওনি, তোমার মানে আনন্দ মানে সব কিছু তোমার জীবনে আছে, এটা নেই আমরা কেউ বলবো না, সব করবে। বাট বার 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 বলছি আমি যে যেই মানুষটাকে নিয়ে এত তোলপাড় হচ্ছে, যেই পার্সনটাকে নিয়ে, ওই কৃমি পেতনি যেটা আছে, কৃমি পেতনি, সেই মানুষটাকে, কারণ দেখো তোমাকে বলছি যে তুমি যদি শোনো, তোমার কাছে বাচ্চাটা আছে সেই জন্যে। আর গামলাকে বললে ওর কাছে তো বাচ্চা নেই, শুধু ওর জীবনটা, ও নিজের হাতে জীবন নষ্ট করেছে। আর ওই নষ্ট জীবন নিয়ে যদি ও থাকতে পারে, থাকবে, কারণ তোমার প্রতি তো ভালোবাসা নেই। আমরা অনেক চিৎকার করেছি, তোমার প্রতি কোনো ভালোবাসা ওর নেই। যদি থাকতো তাহলে 1.5 বছরে অন্তত একটা ডিসিশনে বাড়ির গার্জিয়ানরা আসতো, বাট যখন আসেনি, ওর রাস্তা নেই, ও হয়তো সেই লেভেলে চলে গেছে যে ওর ফিরে আসার আর রাস্তা নেই। বাট তোমার তো যদি এইগুলো কিছু হয়, যদি, তাহলে তোমার যদি ফিরে আসার মানে পিছিয়ে চলে আসার রাস্তা থাকে, তাহলে আমি বলবো যদি তুমি এইখান থেকে বেরিয়ে আসতে পারো, তোমার জন্যই ভালো এবং তোমার পরিবারের জন্য, সবার আগে তোমার পরিবার মানে তোমার বাচ্চা।
ঠিক আছে? তোমার বাচ্চা সতের থেকে আসল ভালো। হ্যাঁ, একটা কথা আছে না, সুদের থেকে আসল ভালো, সুদের থেকে আসলের মজা আছে। যেমন নিজের সন্তানের থেকে নাতি নাতনিটা হয় আসল, সেটা আমরা জানি। বাট এইখানে সতের থেকে নিজেরটা ভালো। অনেক সময় নিজের মাও সৎ মায়ের থেকেও বত্তার হয়। যেমন এইখানে দেখো, নিজের রক্তের মা, তবু একটা সৎ মার মধ্যে যেগুলো হয় সেই রকমই তার অ্যাটিটিউড, সেই রকমই তার বাচনভঙ্গি, সেই রকমই তার রেহেন সেহেন। তাহলে বাচ্চাটা কি কপাল করেছে? হ্যাঁ, বাবার ভালোবাসা পায়, অবভিয়াসলি বাবার ভালোবাসা পায়, পরিবারের ভালোবাসা পায়, সব পায়, বাট পরিস্থিতি বদলাতে সময় লাগে না। এই ধরনের মহিলারা পুরুষদের কিভাবে মোল্ড করে তার মাইন্ডকে একদম একদম গ্রিপে নিয়ে নেবে, তুমি আজ বুঝবে না। যখন বুঝবে তখন কিছু করার থাকবে না, যখন বুঝবে তখন কিছু করার থাকবে না। বারবার অ্যালার্ট করছি, তোমার ভিডিও অনেক মানুষ পছন্দ করতো এবং করে এখনও। যদি তুমি সঠিক সিদ্ধান্ত নাও, যদি তুমি ক্লারিফিকেশান এখানে দাও যে না, তোমরা যেগুলো বলছো যেগুলো মিথ্যে, তবে কিন্তু তুমি আবার পরিবার ফিরে পেতে পারো। আর যদি তুমি তোমার সেই পেতনিটার জন্যে তুমি এদের ছাড়তে রাজি থাকো, তাহলে তুমি শুধু তোমার এই ওয়াইটির পরিবার নয়, তুমি তোমার নিজের পরিবারের কাছ থেকে অনেক দূরে চলে যাবে, অনেক দূরে। তোমার জন্যে তোমার পরিবারটা পর্যন্ত নষ্ট হবে, বুঝতে পেরেছো? তোমার জন্যে তোমার পরিবারটা পুরো মাটিতে, মানে একমাত্র ওই যে তোমার মা, ওই মাসিমা একমাত্র ছেলের মুখের দিকে চেয়ে সব কিছু হ্যাঁতে হ্যাঁ, উনি অসহায়, উনি বাধ্য, উনি অসহায়। হ্যাঁ, বললে না মা আমার সাথ দিচ্ছে, মায়েরা অসহায় হয়ে যায়, হয়ে যায়, অসহায় হয়ে তোমাকে কোনো এই যে মায়ের সাপোর্ট বাবার সাপোর্ট নিয়ে তুমি যেটা বলার চেষ্টা করছো যে আমি মায়ের সাপোর্ট বাবার সাপোর্ট, অবশ্যই তোমার বাবা মা সাপোর্ট করতে বাধ্য হয়েছে, কিন্তু বারবার বলবো তারা বাধ্য, তারা বাধ্য। কারণ এই ধরনের মানুষকে কোনো বাবা মা, কোনো পরিবার, কোনো পরিবার অ্যালাউ করে না, কোনো ভদ্র সমাজের কোনো পরিবার অ্যালাউ করে না, যদি না তাদের মধ্যে কোনো খোট থাকে। তাহলে এটাই বুঝবো যে তুমি একটা তোমার বউ পালিয়ে গেছে বলে এটাই তোমার খোট, আর তো কোনো চরিত্র গঠন, আর চরিত্রের দিক থেকে আর তো কিছু দেখতে পাইনি, আর তো ছিল সেই আসানসোল বালি। হ্যাঁ, ওটা তুমি মোহে পড়ে বা ওই ওর সাথে টেক্কা দিয়ে যে তুই করছিস আমিও করতে পারি, দেখ, কারণ তুই আমার পুরুষত্বের উপর আঙুল তুলেছিস। হ্যাঁ, এই ব্যাপার স্যাপার ছিল সেই সময়, বাট এটা একটা জীবন মরণের ব্যাপার, জীবন মরণের ব্যাপার। সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় এখনও আছে। বারবার অ্যালার্ট করবো তোমাকে, ওখান থেকে বেরিয়ে আসো। যেই জঙ্গলে জড়িয়ে গেছো, যেই জঙ্গলে জড়িয়ে গেছো, লোকে বলছে শুনতে পাচ্ছি, যদি ওই জঙ্গলে জড়িয়ে থাকো ওখান থেকে বেরিয়ে এসো, বেরিয়ে এসো, সবাই তোমাকে আবার ভালোবাসা দেবে। এটুকু আমি বলে দিতে পারি, এটুকু আমি আমার উপলব্ধিটা তোমাদের সাথে শেয়ার করতে পারি মনে হয়, জানি না সবার মনে তো আর ঢুকে রাখিনি, তবে হ্যাঁ যেটা শোনা যাচ্ছে, লোকে বলছে, প্রমাণ দিচ্ছে, আমিও খুঁজে এলাম, হ্যাঁ আছে, বাট আমি দেখাতে পছন্দ করি না, করতেও চাই না। অনেক জায়গায় প্রমাণ পাওয়া গেছে, তো যদি এটা সত্যি হয় তুমি বেরিয়ে আসবে, এটাই আশা রাখবো তোমার কাছ থেকে, এটাই আশা রাখবো তোমার কাছ থেকে, ঠিক আছে? তো ভালোবাসার জায়গায় অবভিয়াসলি তুমি ফোকলার থেকে ফার ফার বেটার। যদি কম্পেয়ার করি, ফোকলার থেকে ফার বেটার। ও একটা দুশ্চরিত্র, লম্পট, চোর, ডাকাত, মাতাল। ড্রিঙ্কস সবাই করে, কম বেশি একটু আধটু সবাই করে, ড্রিঙ্কস করলেই কেউ মাতাল হয়ে যায় না, বাট ও মাতাল। আর তোমাকে মাতালের আখ্যা দেওয়া হয়েছিল মোহে মোহে, বুঝতে পেরেছো? আর বাকি এই চরিত্র গঠন দিক থেকে আমি তো তোমাদের বাড়িতে যাইও নি, আর তোমার সাথে আমার কোনো কানেকশানও নেই। এই ভিডিওর মারফতে বোঝা যায় কার চরিত্র কী ধরনের হয়। হ্যাঁ, কৃপণ, হিসাবি, তোমাকে কৃপণ বলা হয়, বাট আমার মনে হয় তুমি একটু বেশি হিসাবি, এইটাকে অনেকে কৃপণ ভাবে। তো কৃপণতা সংসারের জন্যে খুব একটা যে খারাপ আমি বলবো না, সঞ্চয়ই হয়। এতে ফালতু খরচা করার পক্ষপাতিত্ব যারা করে না, এরকম মানুষ আছে যে যেটা অপ্রয়োজন, অনেকে শখে কিনে ফেলে, আমরা অনেক কিছু শখে কিনে ফেলি, ওইগুলো ওয়েস্ট হয়। তো সেই দিক থেকে ও হিসাব করে করে ব্যাপারটা। কৃপণ আর হিসাবি দুটোর মধ্যে তফাৎ আছে, একটু বেশি হিসাবি, সেটাকে মানুষ কৃপণ বলে। তো যাই হোক, এইগুলোর জন্য এগুলো কোনো বাজে ক্যারেক্টারের মধ্যে পড়ে না। বাট এখন যেগুলো শোনা যাচ্ছে সেটাও কিন্তু বাজে ক্যারেক্টারের মধ্যে পড়তো না, যদি না এই পেতনিটা, ওর ক্যারেক্টার এতটা ফোকলার মতো খারাপ হতো। জাস্ট লাইক এ ফোকলা আর জাস্ট লাইক এ পেতনি, এক category, same category, same category. কোথা থেকে উদ্ভব হলো এরা দুজন, যারা তোমার পরিবারে একজন তোমার কাছে আর একজন তার কাছে ঢুকে পুরো ছারকার করে দিল? যেমন ফোকলা তেমনি এই পেতনি, কি বলবো আর, ছি। তো যাই হোক, আমার বক্তব্য তোমাদের কাছে রাখলাম। যদি মানে সন্দীপ হোক আর ছেলের বাবাই হোক, যাই হোক, যদি দেখে, যদি বোঝে, কারণ এই সময় বোঝাটা মাথায় আসে না, বোঝা মাথায় আসে না। ভগবান ওকে সুবুদ্ধি দিক, ভগবান ওর ব্রেনটাকে সেইভাবে চালাক, এটুকুই শুধু প্রে করতে পারি যে ঈশ্বর একমাত্র আছে যে তোমার ব্রেনে সুবুদ্ধি দিক, যে সত্যি এটা কি তুমি তোমার সহ তোমার বাবা মায়েরও, এটুকুই শুধু বলতে পারি। তো চলো বন্ধুরা, এটুকুই আমার বলার ছিল। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করে উৎসাহিত করো। Tata, bye bye.